নমস্কার বন্ধুরা, আজকে আমরা আমাদের পরিবারের নতুন সদস্যকে আনতে চলেছি। তো নতুন কেউ আসলে সবারই একটা আনন্দ আলাদা থাকে, বাড়ির মেম্বার বাড়ছে। তো সেই কারণে আমাদের বাড়িতে আজকে রান্না বান্না বন্ধ, বাইরে আমরা খাওয়া দাওয়া করব। তাই দুপুর দুপুর একটু বেরিয়ে গেলাম। তার আগে একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাদের গাড়িটা ভীষণ ধুলো ময়লা পড়ে গেছিলো। তো প্রচণ্ড গরম আর রোদে রাজের বাবার ইচ্ছেও করলো না সেটাকে ওয়াশ করার। তো প্রথমে কোনো গ্যারেজ থেকে আমরা গাড়িটাকে একটু ওয়াশ করে নেবো, তারপরে যাব কোথাও খাওয়া দাওয়া করে তো চলে যাব সোজা নিজেদের টার্গেট বা গন্তব্যস্থলের দিকে।
2003 সালে যখন আমরা প্রথম বামনগাছিতে আসি, এত বাড়ি ঘরদোর ছিল না, বেশ বামনগাছিটাকে গ্রাম গ্রামই মনে হতো। এখন এত বাড়ি ঘরদোর হয়ে গেছে, প্রায় শহর হয়ে গেছে পুরো।
এখন আর সেই বামনগাছিটাকে আগের মতো গ্রাম গ্রাম মনে হয় না।
আমার আবার শহরের ঘিঞ্জি পরিবেশটা ভালো লাগে না, যার জন্যই দমদম থেকে বামনগাছি এত দূরে এসে থাকা। কিন্তু আস্তে আস্তে বামনগাছিটাও ওরকমই হয়ে যাচ্ছে। প্রচুর দোকানপাট, বাড়ি সব একেবারে এমনভাবে রেট বছরকে বছর বেড়ে যাচ্ছে যে শহরকেও ফেল মানিয়ে দেবে। যাই হোক, গাড়ি ওয়াশের জায়গায় চলে এসেছি। এইবার 10-15 মিনিট লাগবে, একটু বসতে হবে, হয়ে যাবে।
সব জানলা দিয়ে এসছো তো?
তারপরে আবার এগোতে থাকবো।
এই তো আমার জানলা দিয়েছি, তোমার জানলা দিয়েছি। ওটাও আমার প্রাণের গাড়ি, কিন্তু এটা হচ্ছে আমার সত্যি নিজের প্রাণের গাড়ি। এ আমি খাই না খাই আগে গাড়ির কাজ করাই। তার মধ্যে গ্যারেজে রাখলে দুদিন অন্তর অন্তর ধুলো পড়ে যায়। কেন ধুলো পড়ে এত আমি তো বুঝেই পাই না। এক সপ্তাহ যেতে না যেতে গাড়ি ধুলোয় ধুলো হয়ে যায়।
একদম সত্যি কথা, এত ধুলো হয় কি করে? গাড়িটা এমন নয় যে ওপেন থাকে, গাড়ি ঢাকা গ্যারেজে থাকে তাও।
গাড়ি ধুয়ে দিয়ে শেষ করতে পারি।
যে কোনো জায়গায় বেরোনোর সময় গাড়িটা যদি ধুলো বা বিচ্ছিরি দেখতে লাগে তখন একটা অন্যরকম মনে হয়, আর সত্যি কথা বলতে গেলে অসুস্থ মনে হয় গাড়িটাকে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, মনে হচ্ছে গাড়িটাও যেন চাইছিল ওকে স্নান করাই আমরা। যাই হোক, এবার আমাদের দ্বিতীয় গন্তব্যস্থলের দিকে এগোলাম। আর রাজকে ওর বাবা আগেই জিজ্ঞেস করেছিল যে দুপুরে কি খাবি, তো ও জানিয়েছে ও দিবাপিতে বিরিয়ানি খাবে। এবং বিরিয়ানি খেতে হলে দিবাপি আমাদের কাছাকাছি, কাছে মানে একদম কাছে, কৃষ্ণনগর রোডে দিবাপি বিরিয়ানি। তো ওর থেকে বেস্ট চয়েস আর কিছু হতেই পারে না। তো আমরা সেই দিকেই এগোলাম। আর সত্যি কথা বলতে গেলে দিবাপির রাস্তাতেই আমাদের উদ্দেশ্য, মানে যে স্পেশাল দিনের জন্য আমরা ভিডিওটা করছি সেটা দিবাপির রাস্তাতেই পড়ে। তাই আমাদের মনে হলো, সবারই মনে হলো ওখান থেকে খেয়ে পাশেই আমরা চলে যাব এবং সেইখানে টাইমে পৌঁছাতে হবে, অনেক কাজ বাকি। তো আস্তে আস্তে দেখতে থাকুন কী কারণে আমি ভিডিওটা করছি। আগে আমরা খেয়ে নিই। এটা হচ্ছে কল্যাণী পাবলিক স্কুলের প্রাইমারি সেকশানটা, এর উল্টো দিকেই দি বাপি বিরিয়ানি, আর ঠিক ডান সাইডে যে সাদা বিল্ডিংটা ওটাই হচ্ছে কল্যাণী পাবলিকের হাই স্কুলটা, কেপিএস, যেটাতে রাজ পড়তো, এইচএস দিল, এই কেপিএস থেকেই এইচএস দিয়েছে রাজ। এবার যাই, ভিডিও তুলতে গিয়ে বেশি দেরি করলেই ওর বাবা আবার চিল্লিয়ে উঠবে, দরকার নেই, তাড়াতাড়ি ঢুকে যাই। এখনও অবধি আমার বিরিয়ানি খাওয়ার যা অভিজ্ঞতা, তার মধ্যে দিবাপি বিরিয়ানি বেস্ট কোয়ালিটির, আমার ভীষণ ভালো লাগে। যেমন হালকা, বেশি রিচ হয় না, আর মাংসর সাইজও সেরকম হয়, আর নরম তুলতুলে একদম সফট মাংস হয়। আর পরিমাণ যা দেয় এক প্লেটে, মানে আমাদের মহিলাদের মতো দুজনের হয়ে যাবে, এত সুন্দর পরিমাণ। ছেলেদের আর দুবার রাইস নিতেই হয় না। যদিও রাইসটা আনলিমিটেড, তবুও পরিমাণ দারুণ দেয়।
হ্যাঁ।
কোক ঠান্ডা হবে, স্প্রাইট ঠান্ডা হবে, কিন্তু থামস আপটা এই মতো
এ বাবা,
একদম ঠান্ডা নেই।
কোক আছে ঠান্ডা, স্প্রাইট আছে ঠান্ডা।
দেখ দেখ দেখ, পাশে বোতল ঠান্ডা হবে।
কাচের বোতল, কাচের বোতল ঠান্ডা, থামস আপ তো নেই।
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।
দেখেন এই পিসগুলো, একটা সিনা পিস আছে না, পিসটা দেখুন।
রাজ এত লাজুক না, ক্যামেরার দিকে মুখ ঘোরাতেই চায় না।
আমিও দেখতে চাই তুই কখন হাত সরাস। দেখ,
পা সরিয়ে দে, পা সরিয়ে দে। হ্যাঁ হয়ে গেল তোর তো। ইয়ে শুধু দুটো বোন দেখবো আজকে, একদম রাত্রিবেলা উঠবো, একটু ঘি আলু সিদ্ধ ডিম সিদ্ধ খাবো, আবার শুয়ে পড়বো।
একদম ইন্টারন্যাশনাল টপিক।
আর মাথা থেকে ঝাঁটা দিয়ে যা চিন্তা আছে সব বার করে দেবো 5 ঘন্টার জন্য।
তুই কি করবি?
যাই হোক, লাঞ্চ সেরে এবার দিবাপিকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আসল উদ্দেশ্যে। দিবাপি থেকে একটুখানি আমাদের মেন গন্তব্যস্থল মারুতি প্রিমিয়ার। তো ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে মারুতি প্রিমিয়ারটা একদমই কৃষ্ণনগর রোডের ওপরেই, দিবাপির লাইনেই। আমাদের গাড়িটা সার্ভিসিংয়ের দরকার ছিল, একটা সকার চেঞ্জের ব্যাপার আছে, তো গাড়িটাকে জমা দিয়ে আমাদের নতুন সদস্যকে বাড়িতে নিয়ে যাওয়ার পরিকল্পনা চলছে। আস্তে আস্তে প্রসেসিং হবে কাজটা, সেটাই দেখাবো।
চলো।
বসো অন্তত।
হ্যাঁ চলো।
মারুতি প্রিমিয়ারের সেলস ডিপার্টমেন্টে আছে চন্দন বলে একজন ছেলে, খুবই ইয়াং ছেলে। তো ওই গাইড করছে রাজের বাবাকে এ ব্যাপারে। শুধু ও বলে না, মারুতি প্রিমিয়ারের প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা যে যে ডিপার্টমেন্টেই থাকুক না কেন, প্রত্যেকটা মেম্বারের ব্যবহার এত অমায়িক, এত সফট, চিন্তার বাইরে। এবং যে যেই সমস্যা নিয়ে আসুক না কেন, ওরা খুব মিষ্টি ব্যবহার দিয়ে এবং খুব ভালো করে ওরা তার সমস্যার সমাধান করে। প্রচণ্ড ভালো ব্যবহার। রাজের বাবার প্রত্যেকটা মেম্বারের সঙ্গে আলাপ আছে, তাই ও এখান থেকেই সাহস পায় কোনো বড় স্টেপ নেওয়ার। মানে ব্যবহারের দিকে এরা সবাই পুরো মারুতি প্রিমিয়ার বারাসাত ব্রাঞ্চ একদম A+। এখানে ড্রাইভিংও শেখা যায়। রাজ আর আমার ড্রাইভিংয়ে হাতে খড়ি কিন্তু এখানেই। সেক্ষেত্রেও তন্ময় দা বলুন বা আরেকজন ম্যাম আছে, ওনাদের ব্যবহারও খুব অমায়িক।
আচ্ছা স্যার, আপনার মেল আইডিটা একটু বলুন।
Ajay Banarjee, AJ Mumbai.
বসুন, আমি আসছি।
Money receipt, accessories bill, insurance, delivery checklist, 1 hour manual book.
হুম।
Manual book
Manual book হয় না এখন বললো এখন।
হ্যাঁ, এখন যেটা সেটা হয় না।
হুম।
আচ্ছা, এক্সটেন্ড ওয়ারেন্টি, ট্যাক্স টোকেন, শুধু আপনার
এক্সটেন্ড ওয়ারেন্টিটা পেলাম, সে দেখতে হবে, জিজ্ঞেস করতে হবে।
একবার ও আসলে জিজ্ঞেস করবেন, দিয়ে দিয়েছে অবশ্য।
হুম। হুম।
শুধু আপনার ডিউ স্মার্ট কার্ডটা স্যার,
পারমিট।
পারমিটটাও ডিউ আছে।
ভিএলটিডিটা বললো, ভিএলটিডিটা না লাগালে তো মুশকিল। ভিএলটিডিটা বললো করে দেবে কাল পরশুর মধ্যে।
আচ্ছা, আর শুধু পারমিট।
কিন্তু যাই হোক ওটা।
ওরা কথা বলতে বলতেই আমি একটু নিচের ভিডিওটা তুলছিলাম। ওই লাল কাপড় ঢাকা গাড়িটা এক্ষুনি ডেলিভারি হবে, আমাদের গাড়ির আগে ওর প্রসেসিং হয়েছে।
এই যে আপনার এই যে টাকাটা, এই টাকাটা ফাইলে আপনার এক্সেস আছে, আপনি আমাকে একটা চেক দিয়ে দেবেন আপনার অ্যাকাউন্টে, বুঝতে পেরেছেন?
তো যাদের গাড়ি তারা
কারণ এই যে টাকাটা না, এই দুটো টাকাই আরটিওতে যায় কোম্পানির থেকে, শোরুম থেকে তো আমাকে দেয় না।
নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছে, সেটাই দেখছিলাম আমি।
হুম।
আপনার শোরুমে এই টাকাটা এক্সেস আছে, এই টাকাটা টোটালি আপনার অ্যাকাউন্টে আমি ফেরত করে দেবো 1744।
আচ্ছা।
আপনি শুধু আমাকে এই 19,500টা আজকে হোক বা কালকে ক্যাশ দিয়ে দেবেন, বুঝতে পারলেন? আপনি হিসাবটা, কারণ এই দুটো আপনার এসটিএ তে যাবে, একটা বারাসাত আরটিওতে যে ব্রোকার করে ওনাকে দিয়ে দিলেন, যেটা এখান থেকে সোজা চলে যাবে
আচ্ছা, এটা কোথা থেকে যাবো?
আগের গাড়িটা চলে যাওয়ার পরে আমাদের যে নতুন সদস্য,
টিকিট কেটে দুর্গাপুরে যে ইঞ্জিন অয়েলের পেট্রোল পাম্প আছে,
আচ্ছা, আমি তো আপনাকাই যাবো এদিক দিয়ে।
হ্যাঁ ওখানে গিয়ে দেখাবে
নতুন মেম্বার আস্তে আস্তে গেটের সামনে
ডান দিকে পড়বে কলকাতা।
যেটা ডান দিকে ফার্স্ট।
আচ্ছা
পার্কিং হচ্ছে এবং আমি দেখলাম
4 দাগ আমাদের সিএনজি ফুলফিল করে পিডিআই চেকিং এর জন্য,
আচ্ছা আচ্ছা
বাবু আমাদের বাড়ি যাওয়ার জন্য এবার রেডি হচ্ছে।
লং হাইওয়েতে আপনার সিএনজি গাড়িতে আসে, 3-3.5 কিলো মতো সিএনজি আসে।
আচ্ছা,
আপনি বাড়ানটা এটা করে দিন, আর কালকে এটাতেই বাড়ি
দিয়ে আমার আপনারটা হয়ে গেছে? না, দিচ্ছি। গাড়িটা এমনি কেমন বল?
খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, বিশেষ করে এইসব ওলা উবেরের জন্য সব থেকে বেস্ট।
তাই না?
এভারেস্ট ফ্লিট বলে একটা কোম্পানি আছে দেখবেন, যারা ড্রাইভার দিয়ে গাড়ি, মানে গাড়ি ভাড়া হিসেবে চালায় নতুন, তারা বিগত 6 মাসে খুব কম হলেও 700-750 গাড়ি নিয়েছে টোটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন বেরিয়েছে।
আমাদের ইস্টন মানে কলকাতাতে 350 গাড়ি নিয়েছে।
আমাদের সব কাগজপত্র, খাতা কলমের কাজ সব কমপ্লিট। এবার আমাদের গাড়ির দিকে নামতে হবে।
আমি অফারের সাথে আছে আপনার বালিশের
মারুতি প্রিমিয়ার থেকে বলল যে ওরা একটা ছোট্ট পুজোর আয়োজন করেছে এবং প্রত্যেকটা গাড়িতেই ওরা একটু পুজো দিয়ে তারপরে ছাড়ে, সেটা কি করবে?
খুব মানে সব থেকে বেশি অতটা সেল আপনার ডিভাইসে।
আমি বললাম হ্যাঁ, কেন করবে না।
প্লাস এতে আপনি চোখ বন্ধ করে আজকের ডেটে সিএনজিতে খুব কম হলেও 28 মাইলেজ পেয়ে যাবেন আজকে।
যাই হোক, আমার পারমিশন নিয়েই ওরা সেই পুজোর জন্য রেডি হলো।
যখন আপনি অন্য গাড়িতে যাবেন, প্লাস আপনার যেহেতু টল কার উঁচু গাড়ি,
আমরাও নিচের দিকে এবার যাই আস্তে আস্তে গাড়ির দিকে।
একদম একদম
স্পেসও আপনার লাগেজটা কিন্তু বেশি কমছে, ওর উপরে আপনি রাখতে পারবেন।
যথারীতি কাজ মিটিয়ে আমরা মারুতি প্রিমিয়ারকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম। এবার গাড়ির সামনে গিয়ে চন্দনের আরও কিছু টাইম লাগবে রাজের বাবাকে কিছু জিনিস বুঝিয়ে দেওয়ার জন্য, সেটার দিকে এগোলাম।
এটা আছে হাইলাইটার, যদি ব্রেকডাউন রাস্তায় কিছু হয় সেটার জন্য। এটা আছে ফার্স্ট এড কিট, এটা আছে হুইল রেঞ্জ আর জক স্প্যানার। আর যেটা আছে, এটা গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয় তো ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এবার সামনে।
ততক্ষণে প্রিমিয়ার থেকে একজন মহিলা স্টাফ এসে গেছেন পুজো দেওয়ার জন্য।
আমাদের মায়ের একটা দেখেছি, মায়ের একটা ফুল আছে, ওটাতে দিয়ে দিই। এই চাবিটা নিয়ে একটা ছবি তুলবি, দেখা।
গাড়িতে ফাস্ট ট্র্যাক, সিএনজি এইসব স্টিকারগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। মোটামুটি আর 10 মিনিটের মধ্যেই আমরা বেরিয়ে যেতে পারবো। এবার আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে আমডাঙ্গা মন্দির। গাড়ির পুজো দিয়ে একেবারে বাড়ি ফিরবো। তো জানি না ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কতটা কি দেখাতে পারবো, মনে হচ্ছে পরের এপিসোডেই দেখাতে হবে।
তারপরে দুদিন সিএফ এর জন্য বারাসাত আরটিওতে যায়। ওই জন্য আপনি যখন গাড়িটা আমাদের থেকে নিচ্ছেন, কিলোমিটার 74.2 কিলোমিটার গাড়িটা এখন অবধি। সার্ভিস
তাহলে কি আমি সিএনজি থেকে পেট্রোল করবো কি বলতে?
এটা দিয়েছে, ম্যাট দিয়েছে, ডোর ভাইজার দিয়েছে, এই তো এইটা রেইন গার্ড যেটা এরও আছে, এইটা আছে, এটা দিয়েছে। আর একটা নাম্বার প্লেট লাগানো, নাম্বার
নতুন গাড়িতে রাজের বাবা উঠে প্রথম স্টার্ট দিচ্ছে। একটু তো আনইজি ফিল হবেই, এতদিন মারুতি মানে অল্টো চালিয়ে অভ্যেস, এখন একটু উঁচু লম্বা গাড়ি ওয়াগানার।
না, এবার গেটটা দিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
একটা জিনিস সবকিছু বুঝে গেছিস অলমোস্ট।
কাগজপত্র বুঝে নেওয়া, পুজো দেওয়া, মারুতি প্রিমিয়ারের মেম্বারদের টাটা করা, সব ফর্মালিটিস কমপ্লিট করে আমরা বেরিয়ে গেলাম আমডাঙ্গার উদ্দেশ্যে। কিন্তু সত্যি কথা বলতে গেলে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আমডাঙ্গা মন্দির অবধি দেখাতে গেলে বা পুজো টুজো সব দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো আজকে এখানে এই পর্যন্তই দেখাচ্ছি।
সিট বেল্ট পরেছিস স্যার? হ্যাঁ। এই 4-5 দিন চালালে আবার হাত সেট হয়ে যাবে।
কেমন স্মুথ? হ্যাঁ,
নতুন গাড়ির তো একটা আলাদা মজা বল, চালাচ্ছি, লাগছে, দেখে ফটো দিচ্ছে।
একদমই তাই।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমডাঙ্গার পর্বটা আবার পরের দিন দেখাচ্ছি। তো এটা আমডাঙ্গারই রাস্তা, কৃষ্ণনগর রোড, খুব সুন্দর গাছগাছালি ভরা। যাই হোক, আসছি তাহলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে পরপর গল্প করা যাবে অনেক রকম। আসি তাহলে, বাই বাই, টাটা।